দক্ষিণ চলচ্চিত্রে কাজ করার আগে নোংরা কাজ করত এই দক্ষিণের অভিনেত্রীরা। একজন অভিনেত্রী তো এমন আছেন যিনি নিজের সরকারি চাকরি ছেড়ে এই ইন্ডাস্ট্রিতে কাজ করেছেন। এক নম্বর অভিনেত্রী এক সময় খুব সাধারণ কাজ করতেন, যা শুনলে আপনারও হুঁশ উড়ে যাবে, কিন্তু এখন তিনি এক সিনেমার জন্য নেন এক কোটি টাকা। এক নম্বর অভিনেত্রী এক সময় খুব সাধারণ কাজ করতেন, যা শুনলে আপনারও হুঁশ উড়ে যাবে, কিন্তু এখন তিনি এক সিনেমার জন্য নেন কোটি কোটি টাকা। সেই সঙ্গে আরেক অভিনেত্রী ছিলেন খুবই দরিদ্র, যিনি মাসে আয় করতেন দশ থেকে পনেরো হাজার টাকা, আর আজ আয় করেন কোটি কোটি টাকা। দুই নম্বর অভিনেত্রী তো বাচ্চাদের টিউশন ক্লাস নিতেন, কিন্তু আজ তিনি হয়েছেন কোটিপতি।
गाली गाली மொத்தத்துல அவனும் தான் காலி।
পাঁচ নম্বরে আছেন Rashmika Mandanna। দক্ষিণ ভারতীয় অভিনেত্রী Rashmika Mandanna একজন দুর্দান্ত অভিনেত্রী হওয়ার পাশাপাশি দেশের ন্যাশনাল ক্রাশ হয়ে উঠেছেন। Rashmika Mandanna দু হাজার ষোলো সালে নিজের ক্যারিয়ার শুরু করেছিলেন। অভিনেত্রী হওয়ার আগে তিনি ছিলেন মডেল। এখন তিনি নিজের খ্যাতি সারা দেশে ছড়িয়ে দিয়েছেন।
अंगारों का अंबर सा लगता है मेरा सा।
বন্ধুরা, Rashmika Mandanna দু হাজার ষোলো সালে মডেলিং জগতে পা রাখেন, আর এখান থেকেই তিনি ছবিতে কাজ করার অফার পেতে শুরু করেন। এরপর তিনি দক্ষিণ ভারতীয় ইন্ডাস্ট্রিতে রাজত্ব করতে শুরু করেন। রাশমিকা বলিউডেও নিজের নাম উজ্জ্বল করেছেন। অ্যানিমেল ছবিতে রাশমিকার সাবলীল অভিনয় দেখে অনেকেই মুগ্ধ হয়েছেন, আর এই ছবির পর তিনি প্রচুর পরিচিতি পেয়েছেন। রাশমিকা এখন যে কোনো ছবি করার জন্য লাখ নয় কোটি টাকা পারিশ্রমিক নেন। চার নম্বরে আছেন সামান্থা রুথ প্রভু। দক্ষিণের সুন্দরী অভিনেত্রী সামান্থা রুথ প্রভু নিজের অভিনয় দক্ষতার পাশাপাশি ব্যক্তিগত জীবন নিয়েও সবসময় সংবাদের শিরোনামে থাকেন। সামান্থার জীবনে যতই কঠিন সমস্যা আসুক না কেন তিনি সাহসের সাথে তা মোকাবেলা করেন। অনেক রিপোর্ট অনুযায়ী যখন সামান্থা দশম শ্রেণীতে ছিলেন তখন তিনি খণ্ডকালীন কাজ করতেন। এই অভিনেত্রী প্রথম বেতন পেয়েছিলেন পাঁচশো টাকা। তিন নম্বরে আছেন পূজা হেগড়ে। পূজা হেগড়ে দক্ষিণ ভারতীয় ইন্ডাস্ট্রি থেকে শুরু করে বলিউড পর্যন্ত নিজের আধিপত্য বিস্তার করেছেন। পূজা হেগড়ে নিজের অভিনয় দক্ষতার মাধ্যমে ইন্ডাস্ট্রিতে আলাদা জায়গা তৈরি করেছেন। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন ছবির দুনিয়ায় আসার আগে পূজা হেগড়ে কি করতেন? আসলে ছবির দুনিয়ায় আসার আগে পূজা একজন টপ মডেল ছিলেন। পূজা হেগড়ে নিজের ক্যারিয়ার শুরু করেছিলেন মডেলিং দিয়ে। দুই নম্বরে আছেন তাপসী পান্নু। অভিনেত্রী তাপসী পান্নু দক্ষিণ ভারতীয় ইন্ডাস্ট্রির পাশাপাশি বলিউডেও নিজের নাম উজ্জ্বল করেছেন। দক্ষিণ ভারতীয় ইন্ডাস্ট্রিতে এই অভিনেত্রীর যত ভক্ত রয়েছে তার চেয়ে বেশি ভক্ত রয়েছে বলিউডে। ছবির দুনিয়ায় আসার আগে তাপসী পান্নু সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করতেন, কিন্তু আজ তাপসী পান্নু বলিউড ইন্ডাস্ট্রির অন্যতম আকর্ষণীয় এবং সুন্দর অভিনেত্রী হিসেবে পরিচিত। এখন তাপসী পান্নু যে কোনো ছবিতে কাজ করার জন্য কোটি কোটি টাকা পারিশ্রমিক দেন। সম্প্রতি তাপসী পান্নু নেটফ্লিক্সে একটি ওয়েব সিরিজ করেছেন, যা দর্শকদের খুব পছন্দ হয়েছে। তাপসী পান্নু আগে পারিবারিক এবং বন্ধুদের নিয়ে তৈরি ছবিতে কাজ করতেন, কিন্তু এখন তিনি সাহসী চরিত্রে অভিনয় করার জন্য বেশ পারিশ্রমিক নেন। এক নম্বরে আছেন শ্রুতি হাসান। শ্রুতি হাসান দক্ষিণের সেরা অভিনেত্রীদের একজন। শ্রুতি হাসান নিজের দুর্দান্ত অভিনয়ের পাশাপাশি নৃত্যের মাধ্যমে সকলের মন জয় করে নেন। উনিশশো বিরানব্বই সালে একজন গায়িকা হিসেবে শ্রুতি হাসান ছোট ছোট অনুষ্ঠানে কাজ করতেন। সেই সময় তিনি একশো টাকা বেতন পেতেন।